বাবারা কেমন জানেন? একদিন আমার কাছে মনে হলো আর কি, বাবারা কি কান্না করে কোনো সমস্যা হলে? আসলে বাবারা সবসময় নীরবেই কান্না করে। বাবাদের কান্নাগুলো আমরা দেখি না। বাবারা সন্তানদের জন্য দোয়া করতে কান্না করে। বাবারা সন্তানের জন্য রিজিকের ব্যবস্থা করতে গিয়ে যত না কষ্ট পোহাতে হয়, সব কষ্টে কষ্টে বাবারা কান্না করে। সন্তানের ভবিষ্যতের জন্য বাবারা কান্না করে। সন্তানদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাতে বাবারা কান্না করে। আমি চোখে দেখেছি আমার বাবাদের। আমি যখন ছোট্ট ছিলাম, আমার বাবা তাহাজ্জুদের নামাজে কান্না করতেন। আমার বাবা দোয়া করতো আল্লাহর কাছে, "হে আল্লাহ, আমাকে, আমার পরিবারকে জাহান্নামের আগুন থেকে তুমি হেফাজত করো।" এভাবে বাবারা কান্না করে। আমাদের বড় হওয়ার আগেই বাবা মারা যাওয়ার কারণে বাবাদের সাথে অনেক কিছু শেয়ার করা হয়। আমার বাবা মারা গেছেন আজকে প্রায় 16 বছর। আমার বয়স এখন প্রায় 35। বাবাকে অনেক আগে হারিয়ে ফেলছি। মানে নিজে প্রতিষ্ঠিত বলতে আমরা দুনিয়াতে যে প্রতিষ্ঠিতের কথা বলি, সে প্রতিষ্ঠিত হওয়ার আগে আমি আমার বাবাকে হারিয়ে ফেলি, যার কারণে <clears throat> বাবার সাথে অনেক কিছু শেয়ার করার মতো ছিল, যেগুলো কখনো শেয়ার করা হয় না। বাবা পৃথিবীতে চলে যাওয়ার সময়ও আমাদের জন্য কান্না করে গেছেন। আমি আজকে এই ভিডিওটা করার কারণ হচ্ছে, আমি যদি কখনো মরে যাই, আমার এই ভিডিওটা যদি কেউ দেখে থাকেন, তাহলে আমি এতটুকু বলতে চাই, বাবাদেরকে কখনো অবহেলা করবেন না, অবহেলা করা উচিত না। বাবারা জীবিত থাকলে যেমন অবহেলা করবো না আমরা, বাবারা মারা যাওয়ার পর আমরা অবহেলা করবো। বাবারা যেভাবে চায় আমাদের সেভাবে চলা উচিত। বাবার রেখে যাওয়া কিছুকে যদি আমরা অবহেলা করি, যেমন বাবা মাকে রেখে গেছেন, বাবা ছোট ভাইদেরকে রেখে যায়, বাবা অনেক সন্তান সন্ততিকে রেখে যায়, কিন্তু কিছু মেয়েদের কারণে আমরা সবাইকে অবহেলা করি। আল্লাহ যেন অনন্ত আমাকে মৃত্যুর আগে কাউকে অবহেলা করার সুযোগ না দেয়। আমি অবহেলা করে কবরেও বাবাকে কান্না করাতে চাই না। আমি চাই না আমার বাবা কবরে বসে বসে আমাদের অভিশাপ দিক। আমি চাই না কবরে বসে বসে আল্লাহর কাছে আমার বাবা আমাদের জন্য অভিশাপ করুক, অভিশাপ দিক, বা আমাদের জন্য বদদোয়া করুক, বা আবার কান্না করুক কবরে গিয়ে, সেটা আমি চাই না। এই জন্য অনন্ত বাবাকে তো কতটুকু করতে, বাবাকে তো কিছু করতে পারলাম না, অন্তত বাবার রেখে যাওয়া সম্পদদেরকে, সবচেয়ে বড় সম্পদ আমার মা। কারো যদি বাবা চলে যায়, মা থাকে, তাহলে বাবার রেখে যাওয়া সর্বগুরুত্বপূর্ণ এবং সর্বদামি সম্পদ হচ্ছে মা।
এই মাকে যেন কেউ কখনো অবহেলা না করে। এবং আমার ছোট ভাই, ছোট বোন, বড় ভাই, বড় বোন যারা থাকে সবাই বাবার আদরের সন্তান। বাবা চায় সবাই আমরা মিলেমিশে থাকি। বাবা চায় একজন আরেকজনের খোঁজ খবর রাখি। অনেক সময় আমরা রাখতে পারি না, ওদের অবহেলা করি, যার কারণে কবরে বসে আমার বাবারা আমাদের জন্য আফসোস করে। আমরা এখন বাবা হওয়ার পর বুঝতে পারছি বাবাদের অনুভূতি, আমাদের বাবাদের অনুভূতিগুলো কেমন ছিল। আমাদের অনুভূতিগুলো আমাদের সন্তানরা বুঝবে না। যেমন আজকে আমরা বাবা হারার পর বুঝতেছি, হয়তো আমাদের সন্তানরা আমরা মরে যাওয়ার পর বুঝবে তাদের প্রতি আমাদের অনুভূতিগুলো কেমন ছিল। বাসা থেকে যখন দূরে কোথাও চলে যায়, তখন সন্তানদেরকে শাসন করার এই যে বিষয়গুলো আমাদের অনেক সময় খারাপ লাগে, কেন সন্তানদের সাথে এমন করলাম? কিন্তু তাদের সুন্দর একটা ভবিষ্যতের জন্য আমরা করে থাকি, কিন্তু দিন শেষে আমরা আফসোস করে থাকি। এই হচ্ছে আমাদের সাথে তাদের ভালোবাসার সম্পর্ক। আল্লাহ, আমাদের অনেকগুলো সন্তান আছে, আমাদের সেই বড় সন্তান, আমার বড় ভাই, বড় ছেলে থেকে শুরু করে আমার ছোট ছেলে পর্যন্ত সবাইকে আল্লাহ হেফাজত রাখুক। জানি না কার কখন শেষ অবস্থা হয়ে যায়। তাদের অবস্থাগুলো যদি ভালো হয়, আমাদের আত্মাগুলো শান্তি পায়। প্রত্যেকটা সন্তানই আমার সন্তানের মতো। আমি এখন পর্যন্ত কাউকে অবহেলা করতে পারি নাই, সামনেও যেন কাউকে আলাদাভাবে অবহেলা না করি। আল্লাহ যেন সে তৌফিক আমাকে দেয়। আল্লাহ হাফেজ।